তো হে গাইস, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি সবাই অনেক ভালো আছে। তো গাইস আমি চলে আসলাম নদীতে। সকালবেলা ব্রাশ করতে করতে আমি নদী আসলাম। নদী এসে আমি মুখ হাতটা ধুলাম একবারে, আমার পাটাও ধুয়ে নেবো ভাবছি। তোমার পাটা অনেক নোংরা হয়েছে গাইস, তো আমি পাটাও ধুয়ে নেবো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের নদী, মহানন্দা নদী গাইস। তো এই আমাদের মহানন্দা নদী গাইস। সকালবেলা আমি নদীতেই আসি প্রায় মুখ ধুতে। তো এখন চলে যাবো আবার বাড়ি। এই আমাদের রাস্তা গাইস, হালকা পাতলা রাস্তা আছে, এটা দিয়ে নামা উঠা করি আমরা। কেমন লাগছে গাইস আমাকে কমেন্ট অবশ্যই তোমরা জানাও। কালকে আমি চুলটা কেটে এসেছি, তো অনেক ছোটো ছোটো করে আমি চুলটা কেটেছি। আর দেখতে গাইস, তো তোমাদের ভাবলাম আমি দেখাই একটু ভালোভাবে। কিন্তু নদীদের আমাদের নদীতে একটাই সমস্যা গাইস, যদি বোল্ডার হতো না ভালো হতো, মানে নামার ক্ষেত্রে সুবিধা হতো আর কি। তো আমাদের এইভাবে নামতে হয়, পজিশনও সেরকম একটা ভালো না। সকালবেলা খুব সুন্দর হাওয়া চলছে, আর ওয়েদারটা দেখো তোমরা, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে গাইস।
বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছে।
তো চলো আমি বাড়ির দিকে যাই গাইস।
তো গাইস আমি ফ্রি টাইমে আমার খাসিকে খিলাচ্ছি সজনা কা পাত্তা।
আজকে আমাদের বাড়িতে মার্শাল হচ্ছে, তো তোমাদের আমি দেখাবো, পুরো ডিটেলসে দেখাবো, ঠিক আছে? তো গাইস তো আমাদের মার্শাল সব কিছু চলে এসছে, তো তোমাদেরকে দেখাবো কখন কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের দেখাবো।
তো গাইস এই দেখো কাজ করছে। তো প্রথমে তো আমি সরি বলছি, কারণ আমি প্রথমে তোমাদের বলেছিলাম যে আমি পুরো সেট আপটা দেখাবো, তো কারণ আমি দেখাতে পারিনি গাইস। লাস্ট ফিনিশিং আমার এমন একটা কাম পড়েছিল, তো আমাকে যেতে হয়েছিল গাইস। তো তোমরা ভিডিওটা দেখো, তাও কিছুটা ভালো লাগবে। আমি অনেকটাই ভিডিও করেছি, মাঝে মাঝে করেছি, কিন্তু বলেছিলাম যে আমি করে দেখাবো, তো করতে পারিনি।
তো তারপরে গাইস কিছুক্ষণ মানে কাজ করার পর তাদেরকে আমরা খেতে দিলাম। আর আমার বাড়িটা লোকেশন গাইস, রিয়েলিটি লোকেশন। তো আমি সব অ্যাঙ্গেলেই ভিডিওটা করলাম। এখন আমি ছাদের উপর থেকে করছি গাইস, আমাদের জায়গা সেরকম নাই, তার জন্য আমাদেরকে এই জায়গাটাতে মানে বসাতে হলো মার্শালটা। আর পজিশন নাই গাইস, কি করবো আমি। তো গাইস দেখতে পাচ্ছ ওখানে মানে এখন পাইপটা আমার আর কি খুলছে, অন্য পাইপ একটা দিবে, ওটা খুলে বড়োটা দিবে, আবার ওটাকে জয়েন দিবে। তো একজনে খুলছে। তো এটাকে আমরা সাধারণত কি বলবো, হ্যাঁ বাংলা ভাষায় ঢেকি বলতে পারি আমরা। হ্যাঁ তো এই দেখো গাইস একটা পাইপ নিয়ে যাচ্ছে, এই পাইপটা ওখানে লাগাবে।
তো আমি ওখানে গেলাম, কাকাদের থোড়া একটু হেল্প করে দিলাম। ওখানে পাইপটাতে আমি পা দিলাম, পাইপটাকে মানে সিধা করবে, অ্যাকচুয়ালি খাড়ো করবে উপরের দিকে, তারপরে নিয়ে যাবে, ওখানে নিয়ে যাবে, তাই লাগাবে। তো তার মিডিলে আমার পুরো সামান চলে আসলো, মার্শালের পাইপ, যতগুলো সামান লাগে।
মার্শালের পাইপ চলে আসলো আমাদের টোটোতে, পুরো সামান চলে আসলো, পুরো মার্শালের সামান গাইস। তো চলো বাকিটা তোমাদের ফিট হবে তারপরে দেখাবো।
তো এই এখানে আছে গাইস ছোট ছোট সামান, মার্শালের বোর্ড, তার, এগুলো মুখগুলা বস্তা, ছোট ছোট পাইপের যে মুখগুলো হয় সেইগুলো বস্তাতে অ্যাকচুয়ালি আছে, ওখানে সে রেখে দেবে। তো গাইস এখন প্রায় দেড়টা বাজছে। তো আমি বর্তমানে এখন বসে আছি আর গোসল টোসল করে আসলাম, আমি এখন বসে আছি। আর ওইদিকে আমার কাজ চলছে এখন, তোমাদের দেখাচ্ছি। ওইদিকে দেখতে পাচ্ছ গাইস কাজ চলছে এখন। কিছুক্ষণ আগে মৌসুম ছিল বৃষ্টি হবে মনে হয়েছিল, কিন্তু এখনও বাদল অনেকটাই আছে আকাশে আর রৌদ্র পড়ছে। তো গাইস যেমন রোদ পড়ছে তেমন গরম লাগছে গাইস। এই আমাদের রাস্তা গাইস। তো কন্টিনিউ থাকো আমার ভিডিওতে গাইস, তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওটা। মানে এখনও আমার এই কাজটা এখনও পুরোপুরি এখনও হয়নি, তো হলে তোমাদেরকে আমি দেখাবো শুরু থেকে শেষ অবধি।
তো গাইস আমি অনেক দুঃখিত, কারণ যে আমি একটা কাজে বর্তমানে ফেসে গেলাম। তো আমার বাড়িতে যে মার্শালটা কুদানো হচ্ছে, তো আমি সেই সিনটা আমার আর কি নিতে পারলাম না, তো আমি অনেক দুঃখিত। আর তোমার যদি এই সামনের ভিডিও আমার দেখে তোমার যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে যাবে গাইস।